তো দেখতে পাচ্ছ এখন এই আমরা যাচ্ছি, আর প্রচন্ড মানে ভিড় রাস্তায় আসতে আসতে প্রায় পঁচিশ থেকে তিরিশটা গাড়ি আসতে দেখলি, বারেক বেশি হবে সে কম নেই। আর দুদিকে রাস্তা তো হাতিখেদা রাস্তা যাবার, তো ব্লগটাই ফুল মানে কন্টিনিউ দেখতে থাকো। এদিকে তুলসীরা পেরে গেল, ছ শিল্পী ছেলে আইছিল। আর এদিকে দেখাইন দি ভিড়। আজকে রবিবারের দিন, জানি না ভিডিওটা কবে আপলোড হবে, তো আজকে রবিবার দিনে বলছে ভিডিওটা, চব্বিশে আষাঢ়। আর আমাদের গাড়ি কোন দিকে লাগেছে, আমরা তো সেই মোটর সাইকেল পার্টি, এরপর খুঁজতে হবে। একেবারে এখানটা রেখেছিল গাড়িটা, এইখানে এগুলা না দেখাচ্ছে না, কোথায় ওইদিকে ঢুকেন। তো দেখতে পাচ্ছ প্রচন্ড মতন ভিড়। হ্যাঁ দাদা কালা ঘুরে ঘুরে। তো দেখতে পাচ্ছ আজকের ভিউ, আজকে মানে প্রচন্ড গতিতে, মানে আজকে আজকে রবিবার না, আজ একদম প্রচন্ড ভিড় আছে। আর এদিকে কিছু কিছু পূজা হয়ে গেছে, খাবার দাবার হয়েছে। আর আমাদের নাচের গাড়ি কোথায় দাঁড়াইছে, সঞ্জয় দ্বারা কঠিন আছে, সেটা দেখাবো। হ্যাঁ দাদা, তো দেখতে পাচ্ছ এইদিকে এটা কার পোস্টার বটে, আরো ব্লগ ভিডিও দেখেছো আপনারা। তো আমরা দুজন মোটর সাইকেলে এসেছি আজকে লাভ জোড়াতে আসি, দেখতে পাচ্ছ। আর আজকের ভিড়টা দেখাইনি। আর এদিকে সাড়ু আছে, এদিকে কে বটে চিহ্ন একটুকু, এদিকে ঘুরে হয় বুঝতেই পারছো কে বটে, কেবল হাই করে দাও ঘুমাই উঠি।
ঘুমাইছিলি, চলো খাই।
একটু ঘুগনি নিয়ে আইবাও, একেবারে ঘুগনি ঘুগনি এই টাকায় ঘুগনি। কোথায় নাচছিলে?
তো দেখতে পাচ্ছ এইদিকে ওরাং পার্টি লাউ দড়াই খাওয়া দাওয়া চলছে, আর ওইদিকে কার্তিক দা আছে। বাপে বাপে এ বাপে। আর এইটা দেখতে পাচ্ছ মন্দির, এইদিকে এখন খাওয়া দাওয়া চলছে তো। আর এদিকে ছুটুদা আছে। বুড়া মাংস আজ কি বটে?
তেরাই পাচ্ছে বাবু, ও কি করবে?
আজ কি বটে?
আনতে যাবি? হ্যাঁ, পাঁচ টাকা নিয়ে কি করবি? খালি এরকম করছে।
কে?
নাই খাই
না না ঠিক আছে, ওরকম মানুষের এ। আর এদিকে ধোয়া ধুই চলছে, ভিড় মোটামুটি শেষের দিকেই বটে। ইয়ার পর আর এরপরে আমাদের নাচটা শুরু হবে আর মোটামুটি আধা ঘন্টা পরে, টাইম সাড়ে তিনটে। তো দেখতে পাচ্ছ এখন আমাদের খাওয়া দাওয়া চলছে, মানে একবার উঠলো আর এরপর একটা আমরা বসেছি।
এই আমার চিকনা বটে।
তো এর পরে নাচ শুরু হবে আর আধা ঘন্টা পরে। আর এই দাদাটা চলে যাবে কি আর পরে, টাটা চলে যাবে। এতটা সময় দিল সেটাও ধন্যবাদ বাপে।
আর চলো ভিডিওটা কন্টিনিউ বনে থাকো, আরো কিছু কিছু হবে কি। আর দেখতে পাচ্ছ মহাদেব দাই আজ মড়া খোলা বাদ দিয়ে পাতা বাটা শুরু করেছে।
আমাদের সবারই সেবা দিয়েছে কুকম্যান।
হ্যাঁ, আর এই দাদাটাই আজকে রাঁধা বাটা করে সেবা শান্তি করাইলো আমাদেরকে। দাদাকে অশেষ ধন্যবাদ। যদি আমাদের বড়া বাজার বা আমাদের ওই এলাকার যদি কেউ আসে তো এই দাদার কাছে অবশ্যই কাম করাবে।
হ্যাঁ, রান্না করাবে।
হ্যাঁ, এটা নিজের
এই দাদার এই প্রথমে ঢুকতে ঢুকতে লালজোড়ার মন্দিরের পাশে রাইট সাইডে একসাথে বিল্ডিংটা আছে।
একদম। হ্যাঁ, ওটা ব্যাক ক্যামেরায় অবশ্য বাদ দিয়ে গেলে আমি দেখাই দিব।
হ্যাঁ, এখানে খুব সুন্দর রবিবার বা রান্না করার ইয়া আছে।
হ্যাঁ, এখানটা মানে ভালো বাজেটে রান্না বান্না সব হয়।
আগেটা বাঁশের ঝুড় আছে।
হ্যাঁ, ঢুকতে ঢুকতে যে বিল্ডিংটা আছে ওইটাই ওটা। আর এটা ড্রাইভারের বাবা অনেক দিনের পর দেখাচ্ছে। আমি লোকেশনটা দিয়ে দেবো এখানে। আজকে এই দলটা পৌঁছেছিল, কোন পার্টি ওটা দেখান দি। এরা মনে হয় নাচ করবে। কই মহাদেব, দেখ এটা গাড়ি। আর আজকে মহাদেব মহাদেব আজ এদিকে এসেছিল না, কি ব্যাপার না চিল্লা নাই আজ? আচ্ছা,
কি ব্যাপার?
পরিচয়টা তো দেখতে পাচ্ছ না, তো কোনো না, ফোনটা তো লাগাবো। এদিকে এটা লাউজোড়ার মন্দির, অবশ্যই যারা এসেছে তারা দেখে হবে। আর এখন আমাদের মানে লাইভ প্রোগ্রাম দেখতে পাবে কার্তিক দার ইউটিউব চ্যানেলে। আর এই যে দোকানগুলা দেখতে পাচ্ছ,
আর এইটা ঘর লিখছি আমি খাবো বলে
আর এটা ফুলে নিয়ে নিয়েছে মাংস, মানে বেঁচে গেল।
ঘর লিখছে মাংস, ঘর লিখবো খাবো খাই আমি এখন।
যাই করে একটা হাফ আনবো, দিয়ে ফুলে ঢুকবো আর রাইতে বিন্দাস ঘুমাবো। আর এই যে কাসর বুনে গেছে সঞ্জয় দার, এখানে মানে পুরা গাঁয়ের লোক চলে আসবে কথা। এটা এখন একদম পুরা ভিড় ছিল গাড়ি, এখন সেই সময়টা প্রায় মানে পাঁচটা বাজতে চললো, তার জন্যে মানে ই হচ্ছে নাই, নাহলে এগুলা না গাড়ি একদম ভরে রয়েছিল একদম। আর এখনো দেখতেই পাচ্ছ আছে গাড়ি। আর এটা এইটা নাচার আসরটা।
কার্তিক দা মনে হয় লাইভ দিবে এখন বলছিল, কার্তিক দা পৌঁছেছে, দেখাই দে রবে দুইটা। আরে দে কার্তিক দা আজ লাইভ দিবে।
তুমি বনমালী
ও আর আর
আমি কুসুম কলি,
তারপরে
তোমার প্রেম
আর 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 আর
বাবা রে বাবু
বারে দোকান বাবুরে
তোমার প্রেম সুতাই মালা
ও
আরে ভাই বারে ভাই ও
গাঁথিব গো গাঁথিব
আর আর
দুজনে মিলিয়ে রহিব তোমার প্রেম আচ্ছা তোমার প্রেম সুতা মালা গাঁথিব গো গাঁথিব দুজনে মিলি।
এ তারপর বাজনাটা
তাকে রেখে ধরে তাকে রেখে ধরে তাকে রেখে ধা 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 রেখে তাকে ঠিক ধা তাকে রেখে তাকে ঠিক কিনি ধা ধা ধরে ধা।
এই আ
এই কই ওস্তাদরা কই গেলি?
এখন খুব ফুর্তি হবে।
ঠিক আছে ঠিক আছে।
দেখতে পাচ্ছ গাড়ি লাগিয়ে গেছে রাইট হর্স, আর এদিকে আসরটা বনছে, আর এদিকে দেখতে পাচ্ছ হ্যাঁ কিটা হ্যাঁ
মোরান দিব না দিব।
খুঁটা একেটা খুঁটাই আজ নাচ হবে। দেখতে পাচ্ছ লাউদানার মন্দিরটা। মোটর সাইকেল গিলা এদিকে ওদিকে দে, তাহলে মাইক গিলা থাকবে। আগেবারের মতন ভুঁইয়াই ছিল আগেবারে।
আমার না ভালো আছে।
আর এখন কার্তিক দে লাইভ দিবে। যারা কার্তিক দার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই,
হ্যাঁ নিয়ে নে নিয়ে নে নিয়ে নে।
ও হায় রে বিধি
এই
না ইয়ার গো ইয়ার বউ দেখু। হ্যাঁ হ্যাঁ এইটা আমাদের নাচ পার্টির খেপালে বেশি বলবে।
ও টাইম হয় না।
হ্যাঁ বল
তোকে আমি মাখালি, তোকে আমি মাখালি কি?
লে।
আমি রাজীব দা ওদিকে হ, অন্য কিছু নাই বলে।
এদিকে আমাদের বড় দাদা আছে, ওস্তাদ, বড় ওস্তাদ। নমস্কার দাদা। তুমি ডিউটি লাগিলে? ঠিক আছে। আর জটলা কাজ একটু বেশি খাটাচ্ছে, কারণ মাংস বেশি খাইয়েছে। এরপর লাইভ দিবে।
মন্দিরে আসুন।
এরপর আমরা ধুমুল দিতে যাচ্ছি, বুঝলে? ধুমুলে এই বাজাবে ঢোলটা, মানে বড় ভাইনটা ওটা। তারপর সে তো ই তো ঝুম্পা বাজাতে জানি, ঢোল ফোল জানে না। আর এটা কেসিও মাস্টারটা বটে, আর এইটা আর আমাকে দিল। হ্যাঁ, এটা আমাদের বায়ান বটে, বুঝলে? এটা হইলো বড় বায়ান। আর ই কোনো জানে না, এই ঝুম্পা বাজায়।
অনেকদিন থেকে আমি ঢোলেই বাজাচ্ছি দাদা,
হ্যাঁ, কতদিন হইল?
হলেও প্রায় অনেকদিন হতো আমার ঢোলেই বাজায়, অন্য কোনো নাই।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ বছর।
হতা হবে
হ্যাঁ ঠিক। আর আমাকে তো তোমরা জানোই, আমার বয়স এখন ষাট বছর চলছে।
কাঞ্জানি গেল লাভ আছে, বুঝলি না?
আমি অন্য কোনো নেই
একবার এই আমাদের শুনো, হ্যাঁ পরের বছর করে রাখলাম শোন, সবাই তো যারা আমি
না।
কিন্তু এদিকে ভালো লাগছে।
কোনটি ঈদ গেলেই বাজালে এলো
সেটা ইনকে যদি পাল্টে যায় না তা কোনো অসুবিধা নাই।
না। তো দেখতে পাচ্ছ আমরা এখন ধুমুল দিতে যাচ্ছি। দোকানে ভাত বেঁচে গেছে,
মাংস আছে,
মাংস বেঁচেছে, আমার ফুলকে রাখতে দিয়েছি। ওইটা যাই করে ওইটা দিয়ে ভাত তাড়াতাড়িতে খেতে হবে। আর দেখতে পাচ্ছ মন্দিরটা, দেখতেই পাচ্ছ এখন।
মানসিক আছে নাকি?
এরপর মন্দিরে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
কার্তিক দিয়া লাইভ ভিডিও।
এরপর ধুমল দিয়ে লে, তুই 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 ভিডিওটা আমার করে দে।
একবার পে পে করলে, একবার পে করলে একটু তাড়ে
হ্যাঁ
পে করলে হবে, একটু পে করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কি করে, আমি যদি খাতি না তো আমার পেটটা বেরিয়ে যেত। হ্যাঁ, মোটুকু বলিয়ে বলবো
কথা তোকে।
হ্যাঁ, দাও একটা বিড়ি দাও না।
আর আজকে গিরি রুমটা দেখাইন দি। আজকে স্পেশাল গিরি রুম কমাইছে ছাচা ঘর
হোটেল।
সঞ্জয় দা।
এদিকে সখীরা সাহায্যে। হুম, আর দেখতে পাচ্ছ এখন এখন নাচ শেষ হয়ে গেল। একতালে নাচ ছিল তো নাচটার সময় মানে সেই নাচের ভিডিও করা হইলো ওই জন্যে মানে। আর ওইদিকে কার্তিক দেই ভিডিও বানাচ্ছে, দেখতে পাচ্ছ, দেখতে পেলে, কারণ কার্তিক দে ভিডিও বানাচ্ছে। আর আমাদের প্রতিদিনের মতন নাচ শেষের পরে যে ব্লগ ভিডিও হয়, বুঝতে পারলে? হ্যাঁ, ধুলা ঝাড়ি। এটা বন্ধু ছোট বন্ধু।
কোথায় দরকার মালিক? হ্যাঁ,
মোবাইল তো লিনি মানে আর আর কি, একবার তো গাড়ি মেরেছিলিস, তখন গাড়িটা ঘুরাই আনলি, আবার ঘুরিয়ে তুই গাড়ি মেরে দিলি, এরপর কাকা হাইতে দিল গাড়ি।
আগে বউটা নিয়ে আসবি বুঝলি, বউটা এনে নিবি তবে আমার সঙ্গে।
ইস, আর এইদিকে দেখতে পাচ্ছ হাতি খেদা, মানে বুঝতেই পারছো এখানের মৌসুম কি থাকে সেটা। এরপর আমাদের গাড়ি বেরিয়ে যাবে খেরবোনার জন্যে, খেরবোনা চলে যাব। রাস্তায় দেখি যদি আন্ধার না হয় তো ভিডিও অবশ্যই কন্টিনিউই থাকবে।